আল্লাহু আকবার, আল্লাহ কি একটা অবস্থা। ওই ওই যে ওই এসিটাতে বাঁধবে, এসিতে বাঁধছে, এসিতে বাঁধছে। আমাদের বোটটা একবার টোটালি আটকে গেছে, হাফ ইঞ্চি গ্যাপ নাই। আমরা কিন্তু এখন আছি একটা ব্রিজের নিচে। পিছে পিছে যাবে যাবে এবার গাছটা, ওই গাছটা ফেলানো লাগবে। চেয়ার টেবিলের কি অবস্থা। Finally yes yes. ওই ব্রিজটা পার হইতে পারলেও আমরা এই ব্রিজটা পার হইতে পারতেছি না কোনোভাবেই। তারপর অনেক কষ্ট করা হয়েছে, এসিগুলা খোলা হয়েছে, চেয়ার টেবিল সবগুলা নামানো হয়েছে। তারপর দেখেন আমাদের হাউস বোটটা বেঁধে গিয়েছে। কি এখন আর করা, আল্লাহ জানে এখানে আটকে থাকবো নাকি সবাই নিচে। আল্লাহ কি একটা অবস্থা, সবাই আটকে পড়ে আছে, এর মধ্যে আমি নাই। এখন আল্লাহ ভরসা, দেখা যাক ভাই কি যাবে এসি খুললে। আল্লাহ ভরসা, তাই না? আল্লাহ ভরসা। চাপাই চাপাই অলরেডি এখানে পাইপ কাটা হচ্ছে। তারপরে যদি যাই ভাই, এটাতে বাঁধবে না, এটাও তো খোলা লাগবে। অলরেডি পাইপ কাটা চলছে। আঙ্কেল এসি খুললে যাবে, যার সম্ভাবনা আছে মনে হয় না। এই যে এখানে অনেকেই আছে, নিচে অনেকে আছে, সবাই অনেক হেল্প করতেছে। সো আমি একটু যাই, হেল্প করি, দেখাই যে আসলে কি যাওয়া যায় কিনা। তো যত চেয়ার এর মধ্যে যাইতেই পারতেছি না। দেখেন কি একটা অবস্থা, এসি টেসি খুলে। আল্লাহ ভরসা। আমাদের বোটটা একবার টোটালি আটকে গেছে, টোটালি আটকে গেছে। সবাই অনেক হেল্প করছে, ওইদিকে পাইপ কাটা হচ্ছে। তারপরে যদি বোটটা যায়, আমরা কিন্তু এখন আছি একটা ব্রিজের নিচে। সো বুঝতে তো পারছেন কি কষ্ট। এটাও কিন্তু একটা মজা, এটাও আসলে একটা মজা, যদিও বা দুঃখজনক বিষয়, বাট এটাও একটা মজা। হ্যাঁ, সো দেখেন এটা কিন্তু আমরা ব্রিজের নিচে। সো কোনোভাবে আর বাকিটুকু যাচ্ছে না। সো এই তো একটু নড়ছে, যাক এখানে অনেক দর্শক ব্রিজের উপরে হয়ে গেছে। দেখা যাক ভাই কি যাবে, সম্ভাবনা আছে ইনশাল্লাহ। যেহেতু অর্ধেক প্রায় অর্ধেক প্রায় পের হয়ে গেছে, পার হয়ে গেছে। আর এখানে অনেকে ওয়েট করতেছে, ব্লগ চলছে। সো এখানে তো দর্শক আছেই, আর এখানে এনারা সামনে থেকে দাবান দিচ্ছে, এনারাও অনেক হেল্প করতেছে। তো এনারাও একটা অংশ, প্লাস এখানে ভাই হবে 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 না, হবে না ইনশাল্লাহ। আল্লাহু আকবার, হবে হবে ইনশাল্লাহ, এবার পার হয়ে যাবে, পার হয়ে যাবে, পার হয়ে যাবে ইনশাল্লাহ ভাই। ওই যে ওই ওই যে ওই এসিটাতে বাঁধবে, ওই এসিটাতে বাঁধবে সাইফুল ভাই, ওই এসিটা উঁচা হয়ে আছে, ওই যে ওইটা।
এসিতে বাজছে, এসিতে বাজছে, এসিতে বাজছে, এসিতে বাজছে। এসি কিন্তু ভেঙে যাবে। একটা এসির আউটডোরের মেশিনটা ভেঙে গেল, আফসোস। না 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 না, ভিতরে কেন? আর পিছনে যা লাগবে, অলরেডি একটা এসি শেষ। দেখা যাক, এখানে কষ্ট করে জাস্ট এই বোটটা পার করার জন্য কিন্তু সবগুলা এসির আউটডোরের মেশিনটা খোলা হয়েছে। তারপরেও একটা এসি অলরেডি ভেঙে শেষ, চুরমার হয়ে গেছে। তারপরে যদি আমরা এই ব্রিজটা পার হইতে পারি, দেখা যাক। এখনো ট্রাই করছে যাওয়ার জন্য, পারে নাই, তারপর আবারও ট্রাই করছে যাওয়ার জন্য। দেখা যাক এবার যাওয়া যায় কিনা। দেখছেন জাস্ট এই ব্রিজটা পার হওয়ার জন্য কি একটা অবস্থা, চেয়ার টেবিল সবকিছু ফেলাই রেখে এসি টেসি খুইলা তারপরও যাইতে পারতেছে না। চাপ দাও সাগর, চাপ দাও, চাপ দাও, হাফ ইঞ্চি গ্যাপ নাই। সবাই পিছে আসি, পিছে আসি ভাইয়া, পিছে আসি, পিছে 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 সবাই। এবার এবার যাবে, পিছে থাকেন, এখানেই থাকেন। এবার যাইতে পারে, এবার যাইতে পারে, এবার যাবে ইনশাল্লাহ। কিন্তু এই বাদে নাকি দেখেন, যাবে যাবে, যাক যাক, আরেকটু যাইতে না গেলে বুঝতে পারবেন না, বাঁধতে পারে বা নাও পারে। দেখেন আস্তে আর একটু যাক, বাঁধতে যাক, আর একটু আস্তে আস্তে যাক, আস্তে আস্তে আস্তে, বাঁচবে না, যাবে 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 যাবে, গেছে
গেছে একদম ফ্রিলি গেছে গা।
গেছে, যাবে যাবে। এবার গাছটা, গাছ ইয়া করা লাগবে ভাই, গাছটা ফেলান, গাছটা, ওই গাছটা ফেলানো লাগবে, গাছটা বেঁধে যাবে, পুরো ফেলাই দেন গাছটা, শোয়াই ফেলাই দেন, ওখানে শোয়েন। হয়ে গেছে, এবার চলে যাবে ইনশাল্লাহ, চলে যাবে, এবার চলে যাবে, চলে যাবে, এবার চলে যাবে ইনশাল্লাহ। চলে গেছে অলরেডি, চলে গেলেও নামবেন
ভাই নিচে নিচে সব গেছে, সব গেছে
ইনশাল্লাহ। ভাই ভাই বসেন বসেন বসেন, আপনি বসেন, আপনি বসেন, যাবেন, আপনি বসেন, আপনি বসেন। এত রিস্ক নেন কেন ভাই? ওটা চলে গেছে তো অলরেডি, চলে গেছে, রিস্ক নেওয়ার দরকার নাই। চলে গেছে, চলে গেছে, আস্তে তো চলে গেছে, যাক আলহামদুলিল্লাহ, যাক।
যান না নিচে, ওই ওইদিকে থাকেন, ওইদিকে থাকেন। ফাইনালি ফাইনালি ইয়েস ইয়েস চলে গেছে, আলহামদুলিল্লাহ সাকসেস। বাট সাকসেসের পিছনে অনেক ক্ষতিও হয়েছে, অনেকগুলো এসি খোলা হয়েছে, একটা এসি নষ্ট হয়ে গেছে। এখানে অনেক দর্শক, প্লাস চেয়ার টেবিলের কি অবস্থা। এখানে যারা যারা হেল্প করছে তারা কিন্তু সবাই টুরিস্ট, সবাই ঘুরতে আসছে, সবাই একদম নিজের বোর্ড মনে করে একদম। ভাই ফাইনালি যাক, আপনাদের একটা মিস্টেক আছে, এসিগুলো অনেক হাই করছেন, যেহেতু পানি জোয়ার বাড়ে কমে, ভালো হয়েছে, এটা বের হইতে পারছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
এখন আমরা সুনামগঞ্জে পৌঁছাতে পারবো। আর যদি আজকে আমরা সুনামগঞ্জে পৌঁছাতে না পারতাম, আজকেও আমাদেরকে এই সুনামগঞ্জে থাকা লাগতো।
ওকে ভাই, ওকে
ওকে ভাই, বাই। ওকে ভাই, আপনিও থাকেন, ঠিক আছে ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দেখো মোবাইল টোবাইল সব ফেলতে আসছো কিনা দেখো।
আঙ্কেল ঠিক আছে, যান তাহলে, আল্লাহ হাফেজ।
থাকেন, দেখা হবে আবার, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক।